আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই অবস্থা কেন? আপনি নির্বাচনী মেম্বার, আপনি থাকবেন জনগণের কাজ নিয়ে, জনগণের সাথে থাকবেন, আপনার কেন এই অবস্থা?
আর কোয়েন না, বুঝছেন, নির্বাচন করছিলাম, আমার অবৈধ কিছু টাকা পয়সা আছিল, করছিলাম নির্বাচন। নির্বাচন করবে যে টাকা পয়সা গুলো তো এবার তো ক্ষমতা আর একজন পাইছে। এখন ক্ষমতা পাওয়ার পর এখন আমার নির্বাচন মনে করেন আমার বাতিল করে দিয়েছে। এখন আমার বহুত টাকা পয়সা নষ্ট হয়ে গেছে গা। এখন ক্ষেতের ক্ষেত খোলা কুবাই আমরা টাকা উপার্জন করে কিছু জীবিকা অর্জন করতেছি।
ও, তাহলে আপনার অবস্থা খুবই খারাপ।
অবস্থা খুবই খারাপ, মেলা টিয়া গেছে আমার, মেলা টিয়া। এবার মনে করেন এটা যদি না করলে তাহলে আমার গরুর ব্যবসা করা লাগবে, এছাড়া আর কোনো উপায় নাই। গরুর ব্যবসা করলে দুই চারটি আজন হয়, এবারে দিয়ে এলাকা ক্ষেত খোলা আবার সাবাদ করি গরুর ব্যবসার মধ্যে যাবো গা। কারণ মেলা টিয়া মানুষের খিলিয়ে দিলে, হ্যাঁ নির্বাচন করছিলাম, এখন তো সরকার বাতিল করে দিল।
এটা তো মনে করেন যে আপনি কারো দোষ দিতে পারবেন না, এটা হয়ে গেছে গা, সারা বাংলাদেশে তো এই অবস্থা।
তো সেটা আমার কপাল, হ্যাঁ সারা বাংলাদেশের অবস্থা। কিছু টিয়া আমি কামাই করছিলাম, আপনি সরকার থাকতে ওই টিয়াও আছে, কিছু কিছু জমি জমাও এলাকা কর থুইছিলাম, দুইটা মিলিয়ে নির্বাচন করছিলাম, এত দুটাই গেছে গা টিয়া। এনে টিয়া যাওয়ার পরে এনকা কি করবো, এনে এই অবস্থা, এন খেত খোলা, এনকা কাজ বাজ করি, কিছু টিয়া বসে কামাই করি তো জীবিকা অর্জন করতেছি।
ও, বুঝতে পারছি বুঝতে পারছি, আওয়ামী লীগ সরকারের আমলে আপনি মেম্বার হয়েছিলেন, তো ওই সরকার তো অবৈধ ছিল,
হ্যাঁ মেম্বার হয়েছিলাম, ওই যে ওই পাশাপাশি আম্ব এরকমই হয়ে গেছিলাম গা।
আপনি তো অবৈধ, এখন তো আর অবৈধ সরকার চলবো না।
ঠিক হয়েছেন, এটা হলো দুঃখের কথা আমার, বুঝছেন কি করবো এনকা।
তবে আপনি আমাদের এলাকার মেম্বার সাহেব, আপনার জন্য আমাদের খুব কষ্ট হয়।
আমরা এই বিধি কেম না দেখলেন আমার, আমি তো না
আমি তো যাইতেছিলাম এই পাশ দিয়ে, পরে দেখা গেল আমাদের মেম্বার সাহেবের মতো দেখা গেল, পরে তাই আসলাম, এই ভাইস্তের সাথে নিয়ে আইলাম।
স্যার একটা কথা কই, আমরা আমার এলাকার কাউকে বললেন না, বুঝছেন, আমার ইজ্জতের দাম থাকবো না, বললেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকেন।
আমি খুব দূরে আইছি কাজ করবার,
হ্যাঁ, অনেক দূরে আয় পড়ছেন।
গেলা কমেন।
না না না, কিছু কম না কা।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।